গুড মর্নিং, বৃহস্পতিবার আজ সকালে উঠে পড়েছি তাড়াতাড়ি, সকাল সকাল বিছানাপাটি দেখতেই পাচ্ছ কী অবস্থা। আর এখানে সব ফ্রিজ থেকে স্নান টান করে পুজো করে আমি খানিকটা করেছি, বাকি পুজো মাসি করছে। আমি আগে কেননা অনিশা আমার দুই ছেলেকে বুড়ি আর কি, মানে আমার ভাইয়ের মেয়ে ফোঁটা দিয়ে ওরা আবার বেরিয়ে যাবে, ওর মামার বাড়ি যাবে, তাই ওদের সব মিষ্টি বার করে রেখেছি এখানে। কালকে রাতে কিছু কিনে এনেছিলাম, সকালে টুকটাক কয়েকটা কেনার ছিল সেগুলো কিনে এবার এই যে মাসি পুজো করে নিচ্ছে। আমি করেছি খানিকটা আমার মতন করে, তারপর মাসি ভালো করে মানে বাকিটা করে নিচ্ছে। তার এদিকে বুড়ি প্লেট সাজানো হয়ে গেছে, অনিশাই সাজিয়ে দিয়েছে। এখন আমার দুই ছেলেকে দেবে ফোঁটা। ছোটো ছেলের তো হবে না, কারণ ওর পাঁচ বছর হয়নি, বড় ছেলেকে ফোঁটা দেবে, আর ওকে ছোটো ছেলেকে ওই মিষ্টি এই টুকটাক যেরকম দিতে হয় দেওয়া হবে। বসে গেছে, আগে ভাইকে দেয়া হচ্ছে যেহেতু ও সব থেকে ছোটো। তো জিহু খুব মজা পেয়েছে, ওকে আসন পাতার আগে গিয়েই বসে পড়েছে ধপ করে। এই জায়গাটা ছিল দাদা, দাদার জায়গাতেও বসে পড়েছে।
খাও খাও খাও।
তো ওভাবে তো ফোঁটা হবে না, হচ্ছে যেহেতু ছোট। ও এখন কেক খাওয়াতে গেছিলো, দিদি খাবে না, ও সন্দেশ পছন্দ, সন্দেশটা খাবে, তাই দিদি সন্দেশ খাইয়ে দিচ্ছে ও সব। আর আমি একটু শাক বাজিয়ে দিচ্ছি, কেননা ফোঁটা বলে কথা।
নাও হাতে করে নাও, হাতে নাও।
ওদের গিফট দেওয়া হচ্ছে, এখন গিফট গিফট নেওয়ার এখন ইন্টারেস্ট নেই।
এ নাও। হুম, বাঘ নাও, বাঘটা নিয়ে নাও, ধরো বাঘটা ধরো, দিদিভাই দিচ্ছে।
বাচ্চাদের এই এক সমস্যা, মুডের ওপর চলে। এদিকে বুড়ির হয়ে গেছে ফোঁটা দেয়া, দিয়ে এবার বুড়ি এখন দাদাভাইকে প্রণাম করলো। দাদাভাই এলো, দাদাভাইও হয়েছে আর এক রকমের, মিষ্টি খাইয়ে দিচ্ছে। দাদাভাই খুব লজ্জা, এখন লজ্জা এসছে, মানে আমি ক্যামেরা মানে ভিডিও করলে ফটো তুললে ও ওটাতে ওনার আপত্তি, কিন্তু বন্ধুদের সঙ্গে আবার দেখো খাওয়া কোথাও ধরো খেতে গেল ঘুরতে গেল, সেখানে আবার ছবি টবি তোলে, পোস্ট করে না কোথাও, কেন ওর এফবি ইয়ে নেই, এফবি নেই, হয়তো ইনস্টাতে হয়তো মানে সবাইকে ফলো করে দেখে এটাকে ওইটুকুই আর কি, ছবি টবি পোস্ট করার ব্যাপার নেই। ও ভাই আবার দিদিকে ক্যাডবেরি দেওয়া হলো। যাই হোক, সকালবেলাটা বেশ ভালোই কাটছে, ভাইফোঁটাটা বেশ মজা লাগছে। জিহু আর বুড়িরটা তো বেশি মজা লাগছে দেখতে। আর বাবু যেহেতু একটু বড় হয়ে গেছে, ওই জন্য বাবু আর কি একটু লজ্জা লজ্জায় হচ্ছে আর কি সব কিছু। বুড়ি কী করেছে, বুড়ি আগে ভাইকে দিয়ে যেহেতু খাইয়ে দিয়েছে, ওই জন্য দাদা ভাইকেও আগে মিষ্টি খাইয়ে দিয়েছে। ওর মা বলছে আগে খাওয়ায় না, আগে ফোঁটা দেয় তারপরে খাওয়াতে হয়। তো যাই হোক, ও বাচ্চা, ও তো আর অত বোঝে না, বুড়িরও তো বেশি বয়স না, ছোটো। তা ওদের ফোঁটা হচ্ছে, আমরা সবাই গোল হয়ে দর্শকের মতন দেখছি। আর এই হলো মানে ওদের হয়ে যাওয়ার পরে আমি ফোঁটা দেবো ভাই, আমার ভাইদের। ভাই আগে অনিশা আর বুড়িকে ছেড়ে আসবে ওর মামার বাড়ি, তারপর আমার দিতে একটু বেলা হবে।
কেননা ভাই ছেড়ে আসার পর তারপর আমি ফোঁটা দেব। এখন আমার ভাইকে আর হচ্ছে বাবিনকে দেবো, বাবিনও আমার ভাই, মেজো মাসির ছেলে, ওদের দুজনকে দিয়ে দেবো। কেননা মামাতো ভাই, তারপরে ছোটো মাসির ছেলে, ছোটো ভাই, ওরা কেউ এখনও এসে উঠতে পারেনি, ওদের আসতে একটু বেলাই হবে না, ওদের একটা কি কাজ পড়ে গেছে। আর আমার মাসির মেয়েও আসবে, মন মনের আবার কলেজে যেতেই হবে আজকে, কেন আজকে কলেজে ওর একটা ভাইটাল কি কাজ আছে, সেটা না করে আসতে পারে, তাই ওরা মনকে নিয়েই একবার আমার বাড়ি আসবে, তাও ওদের আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। মানে ওরা ফোন করে বললো যে আমাকে যে আমাদের জন্য উপোস করে থাকার দরকার নেই, ওই ধরে তুই দাদা ভাইদের দিয়ে আর খেয়ে নেবে, খেয়ে তারপর পরে বিকেলের দিকে আর কি ওদেরকে দেবো ওরা আসার পরে। তো যাই হোক, আগে এদের ফোঁটাটা সেরে নিই, আগে এদের ফোঁটা দিয়ে নিই, দেওয়ার পরে তারপরে টুকটাক কাজকর্ম করে, তাও আমাদের খেতে খেতে অনেক বেলাই হয়ে যাবে, কেন কোনো রান্না বান্না সব করে সব সব শেষ করতে করতেই বেশ বেলা হয়ে যাবে। তারপর ছোটো ছোটোটাকে খাওয়াতেই আমার সবথেকে বিরক্ত লাগে, এত বিরক্ত করে খাওয়া নিয়ে, আর কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, মানে যে কেউ ওকে সারাদিন রাত রেখে দিতে পারবে, কিন্তু ওর একটাই সমস্যা, ওর খাওয়াটা। কারো কাছে খাবে তো না, আমার কাছে ছাড়া। হ্যাঁ খাবে, কেরম খাবে, যেটা ওর পছন্দ, ধরো চকলেট খেলো, মুড হলে একটু সন্দেশ খেলো, এই টাইপের। তো ওগুলোতে তো খুব একটা পেট ভরে না, যদি একটু দুধ খেত তবুও না ঠিক ছিল যে এক বোতল দুধ গুলে দিল, কেউ খেয়ে নিল, সেটাও না, সেটাও ও করে না। কিন্তু ওকে জোর করেই যখনই খাওয়াতে হয়, জোর করেই খাওয়াতে হয়। যেহেতু ভাইকে তাপ দিয়েছি, সেটা দেখে ওকেও তাপ দিতে হবে, ওটাই ডিমান্ড ছিল, তো তাপ দিয়ে দিয়েছি। ব্যাস, আমার ভাই আমাকে প্রণাম করবে, আমার খুব ভালো লাগে এই দিনটা, বেশ এদের বলতে হয় না প্রণাম করা, নাহলে সারা বছর তো আর করে না, দশমী বলো বা অন্য আদার্স কোনো কিছুতেই প্রণাম করে না। তো এই আর কি, খুব খুশি হই যখন প্রণাম করে ওরা। আর বাবিনকে তো দেওয়া যাবে না, কেন বাবিনের যেহেতু অসুজ, কালো সুজ আছে, কেননা কয়েক মাস আগে মেসোমশাই মানে আর নেই আর কি, যেটা সেই কারণে তো ওকে ওই জন্য আর ফোঁটা টোটা ওইভাবে দেবো না, জাস্ট একটুখানি আশীর্বাদ করে দিলাম, আর ওকে একটু মিষ্টি খাইয়ে দেবো। মিষ্টি খায়, মিষ্টি ধরে দিতে হয় তাই দিয়েছি। যে বাবিন যে পাঞ্জাবিটা পরে আছে, এই পাঞ্জাবি যার যেই কালারটা পছন্দ হয়েছে সেই কালার অনুযায়ী তাকে একটা করে পাঞ্জাবি কিনে দিয়েছি। আর আমি আমার তরফ থেকে এটাই হচ্ছে ওদের গিফট। দেখো শুধু কতবার বললাম নিচে একটা প্যান্ট পর, পরলো না, শুধু পাঞ্জাবিটা আর হাফ প্যান্ট। ওর মাও অনেকবার বলেছে যে প্যান্ট পর, পরেনি।
ওটা পরেই বসেছে। তারপর আমাদের চলো কি রান্না হয়েছে আজকে দেখাই। দেখো মাংস সবে নামলো, আর একটু রাখলে ভালো হতো। তো যাই হোক, দেখা যাক মাংসটা কীরকম হয়েছে। এই দেখো মাটনই করেছি, কেন ওরা বললো মাটন খাবে, ভাইরা বল ভাইদের আবদার মাটন খাবে। আর আমি চেষ্টা করি ভাইফোঁটার দিন মাটনই খাওয়াতে ভাইদের। আর প্লেন ভাত করেছি, দেরাদুন রাইসের প্লেন ভাত, আর মাটন হয়েছে, আর হয়েছে আর মাছ, কাতলা মাছের কালিয়া হয়েছে। একদম সিম্পল রান্না, এরা খাওয়া নিয়ে খুব ভ্যাচাং করে, দরকার নেই। আর রাতে যদি বলে বিরিয়ানি তাহলে বিরিয়ানি আনিয়ে দেবো। মাটন তো থেকেই যাবে, কেননা কাটা প্লাস হচ্ছে তোমার পাবদা মাছ, এই দুটো দিয়েই আর কি ঝালটা মানে কালিয়াটা হয়েছে। যে যেটা খাবে, কেননা মেজো মাসি পাবদা খায় না, তারপর ববি ছোটো ভাই আর কি, ও খেতে চায় না পাবদা, জানি না, সব রইলো যার যেটা পছন্দ খাবে। আর দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। আর দেখো ওরাও এসে গেছে, ওরা আসে তাতে ওরা এসে গেছে। এবার সোনুকে দিয়ে দিলাম, কেন সোনু আবার ছোটো ভাই বললো ওরা আস্তে আস্তে রাত্রির হয়ে যাবে, মানে আট সাড়ে আটটা পৌনে নটা বাজবে আমায় বলেছে। তারপর জানি না ওর কথা, ও সাড়ে আটটা ন মানে পৌনে নটা বাজে, ও সাড়ে নটা দশটা বাজিয়ে দেবে হয়তো। যে যাই হোক আমি সোনুকে দিয়ে দিলাম, সোনুরা আবার চলে যাবে, মনও এসে গেছে। আজকে আবার কি জানো, আজকে আবার হচ্ছে মনের বার্থডে। তো যেহেতু মনের বার্থডেতে সন্ধেবেলা সবাই মিলে কেক কাটা হবে। বলেছিলাম সকাল সকাল, অনেক দিন আগেই বলেছি সকালেই চলে আসবি, কেন সকালে তোকে সুন্দর মতন রেঁধে বেড়ে, মানে আমার যেটা ইচ্ছা ছিল রেঁধে বেড়ে আর কি, রেঁধে বেড়ে বলতে ওই ডাল পাঁচ রকম ভাজা, ওর পছন্দ মতন কিছু খাবার দাবার করে দেবো, এরকম একটা ইচ্ছা আমার ছিল। কিন্তু তারপর শেষ মুভমেন্টটা একদম আমাকে আগের পরশু দিন বললো যে ওর একটা কাজ পড়ে গেছে, ওকে যেতেই হবে, আসতে পারবে না। তাই জন্য ঠিক করলাম তাহলে আর রাত্রিবেলা এরমভাবে হয় না তাড়াহুড়ো করে, তাহলে শুধু কেকটাই কাটা হোক। তা কেক কাটা হবে, কেক আনতে যাওয়া হবে। আর দেখো এই যে মাংসটা রয়ে গেছে, জাল দিয়ে রাখলাম, কেন ওদেরকে রাত্রে ওরা খেয়ে যেতে বলেছি, জানি না কী করবে, যদি খেয়ে না যায় তাহলে বক্সে ভরে পাঠিয়ে দেবো, নিয়ে গেলে নিয়ে যাবে। না ফুটিয়ে রেখে দিলাম ভালো করে। আর এবার হচ্ছে কেক কাটার পালা। তো কেক ছোটো মতনই একটা কেক আনা হয়েছে, খুব একটা বেশি বড় কেকটা নয়, কেননা কে এত হাবিজাবি খাওয়া হচ্ছে, কেক কেউ খেতে চায় না, সেই ফ্রিজে পড়ে থাকে, আমাকে সাত দিন ধরে খেতে হয়। আর মনের মতন যদি চকলেট কেক হয় তাহলে তো আমার ছেলে খাবে, বড় ছেলে, আর না হলে তো পড়েই থাকবে পুরো। তো কেক কেটেছে, কেক কেক কাটা হবে এবার। এবার বাবাও এসেছিলো আজকে, তো বাবা বাবাকেও চলে যাচ্ছিলো, তো বাবা করলাম দাঁড়াও মনের বার্থডে, একেবারে কেক কাটা হোক তারপর তুমি যাবে, তার আগে যেতে দেবো না।
এবার কেকটা দেখেই জিহু বসে পড়েছে কেক কাটবে বলে ছুরি কাঁচি নিয়ে। এখন জিহু কাটবে কেক, ও মনকে কাটতে কাটতে দেবে না, ও নিজে কাটবে একা একা। মনকে বল, মনকে ফু দিতে দেবে না, বলছে না আগে কাটি আগে কাটি। এখন ভিডিও কল করা হচ্ছে সবাইকে দেখানো, মনের মাকে ভিডিও কল করা হয়েছে যে মন কাটবে কেক কাটছে সেটা দেখানোর জন্য। ওদিকে ছোটো মাসি ফোন করেছে, ভিডিও কল করেছে, আবার এদিকে সেজো মাসিও ভিডিও কল করেছে, মেয়ে কেক কাটছে দেখবে বলে। আর আমরা একটু কেক কাটা কেক কাটা হয়ে যাওয়ার পর আমাদের আবার প্ল্যান আছে আমরা একটু মেলায় যাব, মেলায় ঘুরতে যাব। একা একা মেলা ঘুরতে ভাল লাগে না, বেশ সবাই মিলে ঘুরতে ভালো লাগে। তো সব ভাই বোনরা মিলে একসঙ্গে যাব, আলাদা একটা মজা। এই ভাইফোঁটার দিনটা না সব ভাই বোনরা একসঙ্গে হলে খুব মজা মজা লাগে, খুব খুব মজা লাগে একসঙ্গে। আস বাড়ির সামনে মেলা, আবার যাবো ঘুরতে মেলা। একটা ভাইকে খুব মিস করছি, যদিও ও আর আমাদের মাঝে নেই, কিন্তু ভাইফোঁটার আসার কিছুদিন আগে থাকতে আমার খুব ওর কথা মনে পড়ে আর খুব মনটা আমার খারাপও লাগে। মানে এগুলো তো মন খুলে তো কাউকে দেখানো যায় না যে আমার মনটা খুলে দিলাম যে দেখো সত্যি ওর জন্য মন কাঁদে কি না, এগুলো দেখানো যায় না। খুব মিস করি, খুব মিস করি, এটা কাউকে বলে বোঝানো যায় না, এটা মনের ব্যাপার যার যার। তো খুব মিস করি সত্যি। আমি ফোন করতে যদি আমি ভাবি যে যাবো গিয়ে ডেকে নেবো বা আগের দিন রাতে করবো, ও ঠিক দু একদিন আগেই আমার ফোন করে, ফোন করতো আর কি, যে কি মামদি কখন আসবি, কবে আসবি ভাইফোঁটার দিন, ও ফোন করতো। তো আমার ওইগুলো মানে ভাইফোঁটা আসার আগে আমার খুব খুব সেটা মনে পড়ে, খুব ভীষণ করে। আমার পুজো আসার আগে থেকেই মোটামুটি শুরু হয়, ওর কথা খুবই মনে পড়তে থাকে। যাই হোক, আর কি করা যাবে, কিছু তো করার নেই, আমার হাতে তো আর কিছু নেই। যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ভালো থাকুক।
জিহু,
বাটাটা
বাটাটা পুরি কেমন? জানি না, বাটাটা মানে তো আলু।
বলতে বলতে আমরা মেলাতে এলাম, জিহু মেলায় গাড়ি চাপলো, আর এসে আগে গাড়ি চাপবে তারপর সব কিছু। মেলা ঠাকুর তো দেখলাম, তারপর মেলায় ওরা বললো, মন বলছিল ফুচকা খাবে, তো ফুচকা খেতে গেলাম। ফুচকা খেতে ওরা আমি খাবো না, কেননা আমি সব জায়গায় সত্যি কথা বলতে সব জায়গায় ফুচকা আমি খাই না। যতই আমার আমার কিন্তু দেখে খুব লোভ লাগছে, আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু কন্ট্রোল, আমি খাবো না। আমি সব জায়গার ফুচকা কোনো দিন খাই না। আমার এই একটা জিনিস আছে, আমার খাবার যেই জিনিসটা যত প্রিয়ই হোক আমার পছন্দ মতন না হলে আমি খাই না। আমার মেলা ঘুরে চলে এলাম তাড়াতাড়ি, কেননা ববি ফোন করেছিল যে ও ঢুকে গেছে, তো ওই জন্য চলে এলাম। এসে ববিকে আমি ফোঁটা দিয়ে দিয়ে দিলাম, আর মনরাও তাড়াতাড়ি বেরিয়ে গেল।
কেননা ওরা খেয়া পার হয়ে যাবে, ওরা যাবে বেলঘরিয়া, খেয়া পার হয়ে যাবে। তো ওরা বেরিয়ে গেছে, তারপরে ববি ঢুকলো। ববিকেও আমি ফোঁটা, ছোটো ভাই আর কি, আমার ছোটো মাসির ছেলে, তো ওকে ফোঁটা দিয়ে দিলাম। ফোঁটা দিতে ওর তো দেরি আছে, ও বলেছিল সাড়ে আটটায় আসবে, ঢুকলো সাড়ে মানে নটা বেজে গেছে। আমার ফোঁটা দিতে দিতে সাড়ে নটা বেজে গেছে। তো ওই যে হয়ে গেল আমাদের ফোঁটা মানে কারবার শেষ। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ছোট ছোট ভালোবাসাগুলো দিতে ভুলো না। আর তোমাদের ভালোবাসার জন্যই আমার ভালো লাগে ভিডিও করতে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো কাটুক প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমাদের। আর।